ভোট নেওয়ার সময় কাজী, ভোট পুরোলে পাজি। বসিরহাটবাসীর এখন বর্তমানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যদি আমাদের এই প্রবলেম যদি সর্ট আউট না হয়, তাহলে আগামী নেক্সট মান্থ থেকে বৃহত্তর আন্দোলনের আমরা বলেছি এবং বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামব। আসবে নির্বাচন যাবে, তার থেকে সবথেকে বড় প্রবলেম যেটা বসিরহাটবাসী মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেটা বারে বার এই নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ আমরা বসিরহাটবাসীর মানুষ আমাদেরকে বিভিন্ন সময় ফ্লাইওভার করে দেবেন। আমাদের ওয়াটার লগিং যেটা বসিরহাটের মধ্যে সবথেকে বড় প্রবলেম, সেই ওয়াটার সমস্যা একটু জল হলেই আমাদের এলাকা সব ঘুরে যায় জলের তলায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আরও দেখেছি যেটা আমাদের কোনো মুমূর্ষু রুগী যদি আমরা রাস্তা দিয়ে আমরা হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে সেই পেশেন্ট রাস্তায় ডেড হয়ে যায়, কিন্তু হসপিটাল পৌঁছাতে পারে না। এত পরিমাণে আমাদের বসিরহাটের জ্যাম। এবং এই জ্যামের একটাই কারণ, যদি আমাদের বসিরহাটে এখানে ফ্লাইওভার হয় তাহলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। এবং বসিরহাট ভ্যাবলা স্টেশনে যেটা সবথেকে বড় গ্যাদারিং স্টেশন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এটা সিঙ্গেল, এটা আমরা ডবল রেল লাইন চালু করতে হবে এবং ডবল প্ল্যাটফর্ম করতে হবে, তার দাবি। এটা নিয়ে আমরা মূলত আমাদের ইস্যু। এই ফ্লাইওভারকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন এমপিরা, তৃণমূল কংগ্রেসের এমপি হাজী নুরুল ইসলাম, উনি প্রতিশ্রুতি দেন যে আমরা এবার আমাদেরকে ভোট দেন, আমরা জিতিয়ে আপনাদেরকে জিতে গেলে আমরা ফ্লাইওভার করে দেবো
কোনটা ওই বাবলা রেলগেট?
ভ্যাবলা রেলগেটে, কিন্তু উনি করেননি।
হ্যাঁ।
তারপরে লোকাল যে বিধায়ক ছিলেন দীপেন্দু বিশ্বাস, উনিও প্রতিশ্রুতি দিয়েছিলেন, উনিও করেননি। তারপরে শমীক ভট্টাচার্য বিজেপির যে এমএলএ হয়েছিলেন, উনিও করেননি। এখন যে বর্তমান যে এমএলএ আছেন সপ্তাশী ব্যানার্জি, উনি প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট নিয়ে উনি আর কোনো এইসব বিষয়ে কোনো হেলদোল নেই ওনার। পাঁচটা বছর ধরে ওনার কাছে আমরা বিভিন্ন টাইমে আমরা লিখিতভাবে এবং আমরা জানিয়েছি, বিভিন্ন প্রশাসনের দ্বারস্থ হয়েছি আমরা, ইভেন কি আমরা প্রধানমন্ত্রী এবং আমরা মুখ্যমন্ত্রীর মেল এবং লেটার করেছি। তারপরে লোকাল রেল স্টেশনে বসিরহাট এবং শিয়ালদা ডিভিশন, হ্যাঁ, সেন্ট্রাল রেল মিনিস্ট্রির কাছে আমরা সমস্ত সব কিছু আমরা লেটার দিয়েছি। দেখুন, যত সময় পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল না হচ্ছে তত সময় পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। কালকে আমাদের এটা শুরু, এবং যত সময় পর্যন্ত আমাদের এই ফ্লাইওভার না হবে তত সময় পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।